শুরু করছি ক্লাস সিক্সের ray Martin question ব্যাংকের পেজ নাম্বার এইটটি থ্রি, এগারো নাম্বার সেট, সেকেন্ড সামেটিভ এভলিউশন। তো প্রথম যে পার্টটি দেওয়া আছে নাম্বার ওয়ানে দেখো বলেছে, Read the following passage carefully and answer the questions given below. আমাদের এই প্যাসেজটি পড়ে আমাদেরকে কোশ্চেনের অ্যান্সার করতে বলা হয়েছে। তো আমরা প্যাসেজটি পড়লাম না, যেহেতু এটা টেক্সচুয়াল, তোমরা সবাই জানো বা তোমাদের পড়া হয়ে গেছে, সেজন্য আমি শুরু করছি আমাদের কোশ্চেন থেকে। এ নাম্বার কোশ্চেনে বলেছে choose the correct alternative. Number one বলছে the Egyptian believe that all pharaohs were kings of God, pharaohs were, এখানে বলছে kings of God, god of kings, kings sent by gods, god king. এখানে এটার উত্তরটি হবে এখানে তোমাদের ডি নাম্বার, মানে ইজিপ্ট মিশরীয়রা ফেরাওকে কি ভাবতো ভাবতো এখানে তাদেরকে গড কিং ভাবতো, যখন দেওয়া আছে গড কিং। তো আমাদের উত্তরটি হবে ডি নাম্বার। নাম্বার টু বলছে the pharaohs rule over Greece, China, Egypt, Russia. ফেরাওসরা তাদের যে শাসন করতো সেখানে কোথায়? গ্রিসে করতো, চায়নায় করতো, ইজিপ্ট না রাশিয়া? তো এটা হবে C number, Egypt. Number three বলছে paper was made from grass, bamboo, papyrus stem, straw. তো এখানে এটা উত্তর হবে আমাদের প্যাপারাস স্টেমস। নাম্বার ফোর বলছে hieroglyphs were inscribed in the tombs, temple না both and A and B, none of this. Hieroglyphs হলো এমন একটা ওদের যে আগের দিনে প্রাচীনকালে কি হতো, মিশরীয়রা তারা বিভিন্ন রকমের খোদাই করে পাথরের মধ্যে খোদাই করে যে চিত্র করতো সেটাকে বলা হতো হাইরোগ্লাইফস। তো হাইরোগ্লাইফস যেটা আছে তা হচ্ছে আমাদের যে কোনো জায়গায় এটা হতো, তারা সমাধিসৌধ থেকে শুরু করে তাদের টেম্পল সব জায়গায় করতো। এটা এটা হবে এখানে এ সি নাম্বারের both A and B. Five বলছে ইজিপ্ট ওয়াজ মেড, ইজিপ্ট তৈরি করেছে কি rich rich and powerful nation, a rich but powerless nation nation a poor but powerful nation, developing nation. তো এটা ছিল খুব ধনী আর খুব শক্তিশালী দেশ ছিল। তাহলে এটা হবে এ নাম্বার। তো দেখে নাও তোমাদের উত্তরগুলো পরপর করে যে নাম্বারিংগুলো একবার। এ নাম্বার হবে ডি, নাম্বার টু এর হবে সি, থ্রি সি, ফোর এর সি, ফাইভের এ। এরপরে চলে আসছি আমরা বি নাম্বারে, বলছে ট্রু ফলস। বি নাম্বারে বলছে the pharaohs ruled over Greece, ফ্যারাওসরা গ্রিসের উপরে শাসন করতো, তো এটা হবে false. Paper was made from papyrus stem, papyrus tomb, এটা হবে ট্রু। নাম্বার থ্রি হবে যে Egyptian thought that all pharaohs were god kings. তো ইজিপশিয়ানরা বলতে প্রত্যেকটা ফেরাও ছিল তাদের হচ্ছে ভগবান, রাজা ভগবান, তারা এটা হবে যে ফলস, ট্রু, ট্রু। হয়ে গেল আমাদের বিয়ের পোর্শন। এরপর আসছি সি নাম্বারে। সি নাম্বারে বলছে answer the following question. Number one বলছে what is call hieroglyphs. তা হায়ারোগ্লিফস কি, এটার উত্তরটি আমাদেরকে লিখতে হবে। তো এটার উত্তরটি হবে ancient Egyptians used picture writing. Ancient Egyptian মানে প্রাচীনকালে মিশরীয়রা যে ছবির মধ্যে যে লেখা লিখত, যে তাকে বলা হতো কি call hieroglyphs for inscription in the tombs and temple. তারা মন্দির, তারপরে সমাধিসৌধ এসবের মধ্যেও তারা ছবি আঁকতো, লিখত। নাম্বার টু বলছে how many years ago did Egyptian civilize flourish. কত বছর ধরে তাদের এটা বলছে উন্নত হয়েছিল। বলছে about five thousand years ago the Egyptian civilization flourished. এরপরে নাম্বার ডি বলছে অপোজিট ওয়ার্ড লিখতে বলা হয়েছে। নাম্বার ওখানে এনশিয়েন্ট আর হচ্ছে অ্যাডমায়ার। তো এনশিয়েন্ট আর অ্যাডমায়ার, এনশিয়েন্ট হচ্ছে প্রাচীনকাল, তা হবে বর্তমান যুগ যেটা আপ টু ডেট। অ্যাডমায়ার হচ্ছে প্রশংসিত, এটা হবে হচ্ছে আনপপুলার। তারপরেরটি আসছে আমরা নাম্বার টু। নাম্বার টুতে একটি কবিতার লাইন তুলে দেওয়া হয়েছে, I never can do it the little kite. এইটা কবিতাটি তোমরা এর আগেও করেছি। আর এখন চলে আসছি আমরা কোশ্চেনে। নেম the poet, কবিতার যে লেখক তার নাম কি ছিল, আর পোয়েমটা কোন থেকে নেওয়া হয়েছে, কবিতাটির নাম কি। তো এটার উত্তরটি হবে the poet is Katherine Pyle, the poem is how the little kite learn to fly. তো এই হয়ে গেল আমাদের সিনের পোর্শন। আমরা তোমাদেরকে আনসিনটা আলাদা করে প্যাসেজ আবার দিয়ে দেব, আনসিন আর গ্রামার আমরা একসাথে দেব।